যত এস্তেক হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম এস্তেক ফার নাম কি কথা কন বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ তালু বর্ণনা করেন এই সাইদুল এস্তেক দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইস্তেক রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এন্তেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ তুলেন ما شاء الله تبارك الله ما شاء الله ما شاء الله تدر تدر اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت

আর জোরে পড়েন আস্তা ও ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তা ফেরুল্লাহ সব সময় তো ফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে